ম্যাম, আমরা দেখলাম যে মুর্শিদাবাদের যে ঘটনা, সেই ঘটনায় গত 19শে এপ্রিল রাজ্যপাল সেখানে গিয়েছিলেন ঘটনার পরিদর্শনে, ঘটনাস্থল পরিদর্শনে, এবং অবশেষে সেখানে যে প্রশাসনিক ব্যর্থতার রিপোর্ট দেখিয়ে সেখানে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করা হলো রাজ্যপালের তরফ থেকে। মুখ্যমন্ত্রী আগামীকাল মুর্শিদাবাদে যাবেন, ঠিক তার আগেই এমন একটা ঘোষণা, কি বলবেন?
আমি এই বিষয়টিতে আমার বক্তব্য রাখার আগে, উপস্থাপন করার আগে, যারা শ্রোতা বা দর্শক দুই পক্ষই, তাদের জন্যে একটু বলা প্রয়োজন। খুব সংক্ষেপে দু চার কথা আমি বলছি। আমার ইদানিং আমার অভিমত সকলের কাছে পরিবেশন করার ক্ষেত্রে লক্ষ্য করছি কিছু প্রতিক্রিয়া, তাই আমার একটি দুটি কথা সেটা বলছি। আমার এই বক্তব্য যারা শুনবেন, মন দিয়ে যারা শুনবেন অথবা জাস্ট একটু ক্যাজুয়ালি শুনবেন, তাদের সবার জন্যেই বলছি, আমি কোনো ধর্মবিশ্বাসের পক্ষাবলম্বন করে কথা বলতে একেবারেই ভালোবাসি না, পছন্দ করি না, করি না, এটা করি না, এটা আমার নীতি নয়। প্রত্যেকের ধর্মবিশ্বাস তার একান্ত ব্যক্তিগত। 2 নম্বর কথা, আমি গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী। গণতান্ত্রিক রাজনীতি হলো জনগণের কল্যাণ কামনায় যে রাজনীতি মানুষ করে, সক্রিয়ভাবে করে, সে যে কোনো দল করুক আর ব্যক্তি করুক, শুধুমাত্র জনগণের উন্নয়নের কথা ভেবে, তাদের কথা ভেবে। আমি অন্য কোনো রাজনীতিতে বিশ্বাস করি না। আমার কোনো মতাদর্শ নেই, রাজনৈতিক কোনো মতাদর্শ নেই। তৃতীয় কথা যেটা বলা দরকার সেটা হলো, তবে আমার কি বিশ্বাস, অনেকেই হয়তো সন্দেহ করতে পারে যে এত গলাবাজি করে বলা কেন। আমি সেটা বলে নিচ্ছি, বলে তোমার প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব আমার জ্ঞান বুদ্ধি মতো। সেটা হলো যে আমি দীর্ঘ বছর, 34 বছর দর্শনের অধ্যাপনা করেছি। দর্শন অধ্যয়নকালেও আমি অত্যন্ত গভীরে ঢুকে এই শাস্ত্রটা বুঝবার চেষ্টা করেছি, এবং শুধু পড়াশোনা ডিগ্রি লাভের জন্যে নয়, বাস্তব জীবনে তার প্রয়োগ করতে শিখেছি। আমি সেই অধ্যয়ন থেকে জৈন দার্শনিকদের একটি তত্ত্বকে বলতে পারেন গ্রহণ করেছি, আর পাশ্চাত্য দার্শনিকদের মধ্যে ইমানুয়েল কান্ট, জার্মান দার্শনিক, তার তত্ত্বকে গ্রহণ করেছি, এবং এই দুটি তত্ত্বের উপর নির্ভর করে আমি জীবনযাপন করি। আর পারিবারিক শিক্ষা তো আছেই।
দুটি তত্ত্বের একটি কান্টের তত্ত্বটি হলো যে কর্তব্যের জন্যেই কর্তব্য নীতি, যেটা কর্তব্য সেটা কর্তব্যের জন্যেই করতে হবে, আর কোনো লক্ষ্য পূরণের জন্যে নয়। ওটা আমি বিশ্বাস করি এবং অনুসরণ করার চেষ্টা করি। আরেকটি হলো জৈন দার্শনিক, আমাদের ভারতীয় দার্শনিকদের মধ্যে জৈন দার্শনিকরা অনেকান্তবাদ বলে একটি মতবাদ উপস্থাপন করেছেন। এই অনেকান্তবাদের মূল কথা হলো যে যা বলবে, যে যা মতবাদ উপস্থাপন করেছে এ পর্যন্ত করছে, করবে, সেই মতবাদগুলি থেকে যেটুকু নেওয়ার সেটুকু নেবে, প্রত্যেকের থেকে কিছু নেওয়ার আছে সেটুকু নেবে, বাকিটা অপ্রয়োজনীয় বলে বাদ দেবে। তা আমি প্রত্যেকের বক্তব্য থেকে, প্রত্যেক মতবাদ থেকে, সে রাজনৈতিক হলেও যেটা সত্য সেটা গ্রহণ করি, যেটা আমার কাছে মনে হয় যে গ্রহণযোগ্য নয় গ্রহণ করি না। এটি আমার অবস্থান। আমি সবিনয়ে আমার শ্রোতা দর্শকদের জন্য সেটা জানিয়ে রাখলাম। আজকাল বড্ড অকথা কুকথা বলার প্রবণতা মানুষের মধ্যে জেগেছে, যে যা নয় তাই বলে। আমার জন্ম 49 সালে বলা হচ্ছে 1947 সালে কোথায় কী করছিলেন? তা আমি উত্তর দেওয়ার মতন রুচি আমার নেই। তো এই ধরনের অকথা কুকথা যারা বলেন তারা নিজেদেরকে সংযত রাখবেন। আমি এই আবেদন নিয়ে আজকে তোমার এই কথা, তোমার যে প্রশ্ন আমাদের রাজ্যের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি সম্পর্কে আমাদের ভাবিয়েছে। আমি মনে করি আমি একজন দায়িত্বশীল নাগরিক। আমি আমাদের দেশ থেকে নিয়েছি, বহু কিছু নিয়েছি, ক্ষুধার খাদ্য নিয়েছি, বাঁচার জন্যে বাসস্থান পেয়েছি, শিক্ষা গ্রহণের সুবিধা পেয়েছি। আমার দেশ থেকে আমি যা পেয়েছি তা আমার সেগুলো ঋণ। সেই ঋণ পরিশোধ করার জন্যে দেশটা যদি দুরবস্থার মধ্যে পড়ে কোনো কারণে, কোনো ব্যক্তির কারণে, কোনো দলের কারণে, কোনো গোষ্ঠীর কারণে, তাহলে সে সম্পর্কে জনগণ, গণতান্ত্রিক দেশের জনগণকে কিছুটা, আমার স্পর্ধা নেই, সচেতন করিয়ে দেওয়া বা করানো আমার কাজ বলে আমি মনে করি। তাই দু কথা বলি, আর কোনো ঔদ্ধত্য বা স্পর্ধা আমার নেই। তুমি যে প্রশ্নটা তুললে, আজকে দেখা যাচ্ছে এই মুহূর্তে একটি জেলা, আমাদের পশ্চিমবঙ্গ বেশ অনেক অনেক বড় একটি অঙ্গরাজ্য, সেই জেলা, সেই পশ্চিমবঙ্গ নামক রাজ্যটির একটি জেলায় বেশ অশান্তির পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমার যেটা মনে হয় এটা অশান্তির পরিস্থিতি। মানুষ সেখানে, জনগণ যারা আমাদের দেশের গণতান্ত্রিক দেশের মুর্শিদাবাদের জনগণ যারা অধিবাসী, তাদের জীবনে বিপর্যয় নেমে এসেছে দৈনন্দিন জীবনে। আচ্ছা, এবারে প্রশ্ন, এই বিপর্যয় নেমে আসার কারণে রাজ্যপাল, এই রাজ্যের রাজ্যপাল, তিনি রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ করেছেন। অর্থাৎ রাষ্ট্রপতি শাসন জারি করলে এখানে শান্তি বজায়, যে অশান্তির পরিস্থিতি হয়েছে সেটা দূর হবে। অশান্তিটা এমনই, এটা একটু বলা দরকার, খুব সময় কম, সংক্ষেপে বলি। অশান্তিটা যে ব্যাপারটিকে নিয়ে গড়ে উঠেছে মুর্শিদাবাদ নামক জেলায়, খুব বড় একটি জেলা পশ্চিমবঙ্গের, এবং ঘটনাচক্রে এটা আমি ঘটনাচক্রে বলবো, এটি একটি বিশেষ ধর্মীয় সম্প্রদায়, তাদের সংখ্যাই এই জেলাতে বেশি। আমি আর নাম করছি না, এই নাম করতে করতে আর এই দুটো ধর্মের নাম মধ্যে দলাদলি, হিংসা প্রতিহিংসা, এটা করতে এত খারাপ লাগে। সেই জন্য আমি বলবো শুধু একটা ধর্মীয় সম্প্রদায় এই দেশের বিশেষ ধর্মীয় বিশ্বাসী, তাদের সংখ্যা এখানে যতদূর জানি বেশি এই জেলায়। তো এটাকে ঘিরে নানান প্রশ্ন, সংশয় জাগতে পারে, জাগা সম্ভব, এবং আমার মনেও সেই সংশয় আছে, এবং সেটাও আমি বলবার চেষ্টা করব যতটা সম্ভব সুশোভন ভাষায়। প্রথম কথা হচ্ছে, রাষ্ট্রপতি শাসন জারি করাটার মতন পরিস্থিতি হয়েছিল কিনা, নাকি এটাই নেহাতি দলীয় আধিপত্য প্রতিষ্ঠিত করার একটা উপায়। যদি জনগণকে সত্যি বলেছিলেন বা জনগণের মধ্যে এরকম দেখা দিয়েছিল দুরবস্থা, যেখানে বাস করা যাচ্ছে না, এখানে থাকা যাচ্ছে না, রাষ্ট্রপতি শাসন জারি হলে যারা দুরবস্থার মধ্যে পড়েছিলেন তাদের দুরবস্থা দূর হয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি কি সত্যিই তৈরি হয়েছিল? সেটা আমাদের জানার বিষয়। আরেক যে সংশয়টা সবথেকে প্রকট, যে রাষ্ট্রপতি শাসন জারি করার মতন পরিস্থিতি এবং শাসন জারি করলে যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে ওখান থেকে রাষ্ট্রপতির শাসন, এরকমটি অকপটে বিশ্বাস করে নিতে পারছি না। মনে হচ্ছে রাষ্ট্রপতি শাসন জারি করার ক্ষমতা যাদের হাতে আছে তারা সেই ক্ষমতাটা প্রয়োগ করছে না তো? বিনীতভাবে বলছি, সংশয়। প্রশ্নের উত্তর আপনারা খুঁজে নেবেন, সকলে খুঁজে নেবেন। সুপারিশ করা হয়েছে। এবারে সুপারিশ করার পরে এটাও জানতে পারা যাচ্ছে যে এই রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, শুধু মুখ্যমন্ত্রী নন, মুখ্যমন্ত্রী সকলে বলেন তাকে, কিন্তু মুখ্যমন্ত্রীর কোনো ভূমিকা তার নেই বলে আমি বিশ্বাস করি। তিনি একজন একটি দলকে শাসক দল বানিয়েছেন এবং সেই শাসক দলের নেত্রী তিনি। শুধু সেটুকু নয়, পশ্চিমবঙ্গের সবটাই তার নেতৃত্বাধীন, সবটাই তার অধীনস্থ, কোনো কিছুই তার নির্দেশ ছাড়া এখানে হয় না। পুলিশ, প্রশাসন, শিক্ষক, চিকিৎসক, যাবতীয় শ্রেণী যারা আমাদের দেশের অত্যন্ত দুরবস্থায় রয়েছে খাদ্য, বস্ত্র, বাসস্থান ইত্যাদি বিষয়ে, কাজকর্ম বিষয়ে, তাদেরও জীবন এর একেবারে মুঠিতে বদ্ধ হয়ে রয়েছে, মুষ্টিতে বদ্ধ এই ব্যক্তিটির। তো তাকে রীতিমতো বিপর্যয়ের মধ্যে ফেলা হলো বলে আমার মনে হচ্ছে যে তার সেই হুমকি, স্পর্ধা, আমি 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 আমি, সেগুলো কোথায় গেল? রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ হয়ে গেল তিনি থাকতে? এই সংশয়ও আমার মনে দেখা দিচ্ছে। তিনি কোনো প্রশ্ন তুলছেন না, তার যে অতিশয় আত্মবিশ্বাস, সেখানে কোনো ধাক্কা লাগলো না। তাহলে কি তার সেই আত্মবিশ্বাসে ধাক্কা দেওয়ার জন্যই এরকম ব্যবস্থা বা সুপারিশ করা হচ্ছে? এটা কি নেহাতি একান্তই দলীয় রাজনীতির খেলা? এ সংশয় আমার মনে দেখা দিচ্ছে। কেবল প্রশ্ন আর সংশয় তুলে ধরব, উত্তর আপনারা খুঁজবেন, আমাকে কোনো গোষ্ঠীতে ফেলবেন না, এটা আমার আবারও অনুরোধ করছি। এবারে মুর্শিদাবাদ জেলা কেন আমরা জানি, আমাদের মতন মানুষ আমরা সেটুকু বুঝতে পারি। ওয়াকফ আইন বলে একটা আইনকে ঘিরে মুর্শিদাবাদ জেলায় হিংসাত্মক ঘটনা শুরু হয়েছিল। এই হিংসাত্মক ঘটনা বলতে আমার মনে হয় ওয়াকফ আইন নিয়ে হিংসাত্মক ঘটনা, ওইখানকার মানুষ সবাই খুব সম্পন্ন নয়, সবাই এমন নয় যে দারিদ্র্যমুক্ত, সমস্ত সমস্যামুক্ত মানুষ। ওয়াকফ আইন নিয়ে তাদের মধ্যে একেবারে মাথা ব্যথা শুরু হয়ে গেল। ওয়াকফ কথা জানে না, ওয়াকফ আইন কি জানে না, ওয়াকফ ব্যবস্থা কি জানে না। এটাকে তাহলে স্বতঃস্ফূর্ত অশান্তির পরিস্থিতি ওয়াকফ নিয়ে মাথা ব্যথা, নাকি এটাও একটা ঘনিয়ে তোলা বা গড়ে তোলা একটা কোনো রাজনৈতিক পরিস্থিতি, মানে অবশ্যই অপরাজনৈতিক পরিস্থিতি, গণতান্ত্রিক নয়। এগুলো তৈরি করা হয় দলীয় স্বার্থ, দলীয় রাজনৈতিক স্বার্থ পূরণের জন্যে, ক্ষমতা স্পর্ধা দেখানোর জন্যে এবং দেশ সম্পদ লুটপাট করানোর জন্যে নানা প্রক্রিয়া আছে অবলম্বন করা হয়। এটাও তেমনটি নয় তো? মুর্শিদাবাদ ওয়াকফ আইন, ওয়াকফ আইন নিয়ে আমি বলি, ওয়াকফ সম্পর্কে যতদূর আমি জানি এই বোর্ডে অনেক আমার আত্মীয়রা চাকরি করেছেন, অত্যন্ত সজ্জন মানুষ তারা। আমার নিজের শ্বশুরমশাই এখানে ডেপুটি কমিশনার ছিলেন এই বোর্ডে, অনারারি অবশ্যই, চাকরি থেকে অবসর নেওয়ার পরে। তার মতন ব্যক্তিত্ব আমি দেখিনি কখনো কোথাও। তো সেই রকম জায়গায় আজকে দুর্নীতি ঢুকে যাওয়া খুবই স্বাভাবিক। দুর্নীতি ছোঁয়াচে ব্যাধির মতন কোথায় না ঢুকেছে, এখানেও ঢুকে যাওয়া স্বাভাবিক। কিন্তু যতদূর আমি জানি এই বোর্ডটা একটা বিশেষ ধর্মাবলম্বীদের নিজের প্রায় স্বশাসিত একটা সংস্থা। সেখানে কি করা হয়, মানুষ দান করে অর্থ, বিশেষ সম্প্রদায়ভুক্ত মানুষ, অতি ধনী যারা, তারা দান করে। সেই দান করা সম্পত্তি অর্থ বিতরণ করা হয়, ভালো কাজে, সোশ্যাল ওয়েলফেয়ার, সামাজিক কল্যাণমূলক কাজে ব্যয় করা হয়। তো হঠাৎ করে আমার এটা আরেকটা প্রশ্ন, যে প্রশ্নের উত্তর বা সংশয় খুঁজে পাচ্ছি না। আমাদের ভারত প্রধান যিনি বা যারা এখন ভারতের মাথায় যারা বসে আছেন, তারা হঠাৎ করে ওয়াকফ আইন নিয়ে পড়লেন কেন? তারা ওয়াকফ আইন নিয়ে মুর্শিদাবাদটাকেই অশান্তির একটা ক্ষেত্র হয়েছে বলে গণ্য করে নিয়ে সেখানে শান্তি, সব কিছু শান্তির ফোয়ারা বা পবিত্র জল ছিটিয়ে দিচ্ছেন কেন? এটা আমার প্রশ্ন, উত্তর খুঁজে পাচ্ছি না। ওয়াকফ একান্তই একটা বিশেষ ধর্মাবলম্বীদের ব্যাপার, তো তারা সেটা দেখুক না, দেশে কি আর কোনো সমস্যা নেই? এটা নিয়ে আইন হবে, এটা নিয়ে অমুক হবে তমুক হবে, সেটা তাদের দেখতে বলা হোক, অথবা আলোচনা করে বৈঠক করে সেটা করা হোক। আমি আজকে দেখছিলাম যে প্রধানমন্ত্রী বসেছেন কাশ্মীরের মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায়, খুবই ঠিকঠাক, দেখে তো চোখ জুড়িয়ে গেল যে আলোচনার একটা বৈঠক হয়েছে। তার আগে অমুক দেশ তমুক দেশ হেন দেশ, এই করব এই করব, জলবন্ধ হেন তেন ইত্যাদি, সন্ত্রাসবাদীদের মোকাবিলায় আর এক ধরনের সন্ত্রাস তৈরি করা, এটা কি সত্যি মানুষের শান্তিকামী মানুষের কাজ হতে পারে? এটাও আমার প্রশ্ন, আমার সংশয়। কিন্তু যখন দেখলাম তারা বৈঠকে বসছেন, দুজন মানুষ, মাঝখানে দূরত্ব, মাঝখানে অন্তত কিছু ফুল রয়েছে, ফুল শান্তির প্রতীক, তো আমি আশা করলাম যে সত্যি তো এটাই হওয়া উচিত, বৈঠকে বসে ওরা আলোচনা করুক যে কাশ্মীরকে কেন বেছে নিয়েছে সন্ত্রাসবাদীরা মানুষ হত্যা করার জন্যে। আমি ওই ধর্মাবলম্বীদের কোনো রকম উচ্চারণ করতেও আমার আজকে রুচিতে বাধে। সন্ত্রাসবাদীরাও মানুষ, যারা নিহত হয়েছে নিরীহ মানুষ, পর্যটক, তারাও মানুষ। তাদের ধর্ম নিয়ে টানাটানি কেন আমি বুঝতে পারি না। হত্যাকারী আর নিহত এই দুটোই তাদের পরিচয়, এবং নিহতরা নিরীহ, এটাই তাদের পরিচয়। সেটা নিয়েও কাশ্মীর নিরাপত্তা দেওয়া হলো না, অথচ কাশ্মীর নিয়ে নানা প্রশ্ন এবং জল না দেওয়া, অমুক তমুক হ্যানা ত্যানা সব কিছুর শাস্তিটা ভোগ করবে জনগণ। আমি প্রসঙ্গান্তরে যাচ্ছি না, এটা প্রাসঙ্গিক এই জন্যেও মুর্শিদাবাদেও তাই। আমি শুনতে পাচ্ছি বহু মানুষ ওই জেলা ছেড়ে তাদেরকে চলে যেতে হয়েছে। রুজি রোজগার, পরিবার, সন্তান, স্ত্রী পুত্র সন্তান ইত্যাদি ছেড়ে তারা অন্য জায়গায় গিয়ে গা বাঁচিয়ে রয়েছে। কেন এটা হবে? পরিস্থিতিটা এমন হলো যে মানুষ থাকতে পারছে না। সেখানকার মানুষ সবাই খেতে পাচ্ছে, সবাই কাজ পাচ্ছে, সবাই সব শিক্ষা পাচ্ছে, সব কিছু ঠিকঠাক আছে, শুধু তারা ওয়াকফ আইন নিয়ে তারা মেতে গেছে, হিংসা হিংসি করছে, বিভিন্ন ধর্মাবলম্বী নিজেদের মধ্যে হানাহানি সম্পর্ক তৈরি করেছে। এটা কি করে হয়? এত শান্তিতে এত ভালো অবস্থানে আছে যে হিংসাটাকেই অবলম্বন করছে, একবারও তারা ভাবছে না যে আমাদের তো এটা নেই, ওটা নেই, সেটা নেই, এরা তো কেউ কিচ্ছু দেখছে না, খালি ওয়াকফ আইন কি না কি। অনেক মানুষকে জিজ্ঞেস করে দেখো তোমরা সাংবাদিক, যে এই আইনটা কি, ওয়াকফ ব্যাপারটা কি, সেই বোর্ডটা কোথায়, সেখানে কারা কি কাজ করে, কেউ কিচ্ছু জানে না। অথচ আমার এখানে একটা ছোট্ট দার্শনিকের কথাই মনে হচ্ছে, সেটা হচ্ছে আমরা শিখেছি অ্যাপিয়ারেন্স অ্যান্ড রিয়ালিটি, যেমন দেখায় আর আসলে যা, সব জায়গায় এটা ঘটছে। মনে হচ্ছে যেন একটা স্বাভাবিকভাবে এরকম একটা অশান্তির পরিস্থিতি হচ্ছে ওয়াকফ আইনকে নিয়ে, এবং পরিস্থিতিটা এমন যে পশ্চিমবঙ্গ সরকার, অবশ্যই সরকার আমি বলি নেই, কিন্তু তো খাতায় কলমে আছে, পশ্চিমবঙ্গ সরকার সেটাকে নিয়ন্ত্রণ করছে না বা করতে পারছে না, অতএব রাষ্ট্রপতির শাসনটা জারি করা হোক। আমি যদি একটা ছোট্ট প্রশ্ন এখানে করি, আমার সবাই মার্জনা করবেন। এই দেশের মাথায় যিনি রাষ্ট্রপতি, তার ক্ষমতা অনেক বেশি, সমস্ত দলের ঊর্ধ্বে, শাসক দলের ঊর্ধ্বে তার অবস্থান। সত্যি কি বাস্তবে সেটা অ্যাপিয়ারেন্স, সেটা দেখ ওপর থেকে, তত্ত্ব কথা, গণতান্ত্রিক আদর্শের কথা, কিন্তু আসলে কি ঘটছে, আসলে কি রিয়েলিটিটা কি, তত্ত্বটা কি, আসল সত্যটা কি? এই রাষ্ট্রপতি নামক ব্যক্তি সত্যিই কি ব্যক্তি স্বাধীনতা ভোগ করতে পারছেন? সত্যিই কি তিনি কারো নিয়ন্ত্রণাধীন নন? কোনো দল অথবা গোষ্ঠী অথবা ব্যক্তি, তিনি কি স্বাধীনভাবে কাজ করতে পারেন? রিয়েলিটিটা কি, বাস্তবটা কি, প্রশ্ন তোলা হোক। আমার সেক্ষেত্রেও সংশয় রয়েছে। অতএব একটা রাষ্ট্রপতি শাসন জারি হয়ে গেল আর ওখানকার মানুষজন স্বস্তির নিঃশ্বাস ফেলল, তারা সবাই পালিয়ে গিয়েছিল যারা, তারা ঘরে ফিরে এলো, শান্তি এসেছে, শান্তি ঘরে ফিরেছে, এরকম ভেবে সত্যিই কি পরিস্থিতিটা এমন, নাকি দলীয় ষড়যন্ত্র, দলীয় রাজনীতির ষড়যন্ত্র? পশ্চিমবঙ্গ একটা বসবাসযোগ্য জায়গা নেই, মুর্শিদাবাদ বিশেষ করে নেই, কারণ বিশেষ ধর্মাবলম্বীদের জায়গা। এই সমস্ত কথা ভেবে রাজনৈতিক ষড়যন্ত্র করা হলো না তো? আবার বলছি, আমি সংশয় প্রশ্ন রাখছি, আমি কোনো অভিমত রাখছি না, এবং কারোর পক্ষে কোনো অভিমত আমার নয়, এটা আমার নাগরিক হিসেবে, শিক্ষিত নাগরিক হিসেবে আমার প্রশ্ন।